৬ বছরের কাজিনকে কোলে নিতেই ও তোতলানো কণ্ঠে বলে উঠল, ভাইয়া, আম্মু বলছে আমি বড় হলে তোমার সাথে আমাকে বিয়ে দিয়ে দিবে। আমার চোখ কপালে, তারপরও কপালে একটা চুমু দিয়ে বললাম, ঠিক আছে, তুমি যদি সবার কথা শোনো আর আমার কাছে মন দিয়ে পড়ো তাহলে আমি তোমাকে বিয়ে করব, প্রমিস? আমি বললাম, হ্যাঁ প্রমিস। আচ্ছা ঠিক আছে। পাশ থেকে আন্টি হেসে উঠলেন। আমি হালকা লজ্জা পেয়ে গেলাম, কিছু আর বলিনি সেই দিন। পড়াশোনার জন্য আমাকে ঢাকা থাকতে হয়। নতুন কলেজে ওঠার পর এই খালা তার বাসায় থাকার জন্য আমাকে অনেক জোর করলেও আলাদা মেসে উঠেছি, কিন্তু ওনার মেয়েটাকে পড়ানোর জন্য অনুরোধ আর ফেলতে পারিনি। নিধি মাত্র কেজিতে পড়ে, প্রচণ্ড জেদি, স্কুলের পড়াটাও কেউ পড়াতে পারে না। আশ্চর্য হলো এই জেদি পিচ্চিটা আমার কাছে নীরব হয়ে যায়। অনেক সময় পড়াতে, অনেক সময় পড়াতে এসে খাইয়ে পর্যন্ত দেই, এমন করে রোজ চলছে। নিধির আম্মু শিফা আন্টি আমার মায়ের আপন চাচাতো বোন। ছোটবেলায় উনি এতিম হয়ে যান, যার ফলে আমার নানা নিজের মেয়ের থেকেও বেশি আদর করে বড় করছেন ওনাকে। তাদের মধ্যে আপন বোনের মতোই সম্পর্ক। রোজকার কথায় আসি, মায়ের সাথে সিরিয়াল দেখতে দেখতে ও শিখে গেছে বিয়ে কি। আবার একটা জায়গায় সে দেখেছে বিয়ে করলে নাকি আদর করে বেশি। এই যে আমি ওকে পড়ার জন্য প্রতিদিন চকলেট দেই বা ট্রিট দেই, যদি আমাকে ও বিয়ে করে তাহলে হয়তো আরো বেশি দিব, সেই আশায় আছে। বিষয়টা হাস্যকর হলো, ছোট্ট এই মেয়ে আমার জীবনের সাথে এতটা জড়িয়ে যাবে ভাবিনি। সেই দিন আন্টির কথা শুনে হেসেছিলাম, কি জাদু করছো আমার মেয়েকে নিহাল, ও তো সারাদিন তোমাকে বিয়ে করার কথা বলে। হাসির সাথে বিষয়টা কাটিয়ে গিয়েছিলাম সেদিন। কলেজের দিনগুলোতে নিধিকে আমি পড়িয়েছি। শেষ সময়টা কাটিয়ে নিজের এলাকাতে চলে আসি। খুব কমই যাওয়া হতো আন্টিদের বাসায়, নানু বাড়িতে বিশেষ কাজ ছাড়া যাওয়া হতোই না। ভার্সিটির ক্লাস, জবের প্রিপারেশনে এসবের ভিড়ে পুরনো ছোট ছোট স্মৃতিগুলো ভুলেই গিয়েছিলাম। আস্তে আস্তে চাকরি হলো, আমি বড় হয়ে গেলাম। পরিবারের হাল ধরতে ধরতে আত্মীয় স্বজনদের সাথে যোগাযোগটা আর আগের মতো হয়ে ওঠে। 11 বছর পার হয়ে গেছে, আমার বিয়ে ঠিক হলো। মায়ের পছন্দ মেয়ে। বিয়ের আসর জমতেই কানাঘুনা শুরু হয়ে গেল। মুখে রুমাল দিয়ে চুপচাপ বসে আছি। পাশ থেকে এক বন্ধু এসে কানে কানে বলল, এই নিহাল, শুনছো কাহিনী? আমি বললাম, কি হয়েছে? আরে তোর বউ ভাগছে, সবার কথা শুনতাছস না? আমি বেশ জোরে সোরেই বললাম, আলহামদুলিল্লাহ। আমার পাশে থাকা সবাই হা করে তাকিয়ে আছে। মনে মনে খুব খুশি হলাম, কারণ আমি তো বিয়ে করতে চাইনি কোনোদিন। কিন্তু আমার সব আশা পণ্ড করে দিয়ে আধা ঘন্টা পর এক মেয়েকে এনে আমার পাশে বসানো হলো। মুখে ইয়া বড় ঘোমটা, চেহারা দেখার উপায় নেই। কিছুক্ষণ পর মা এলো। আমি ইশারায় বললাম, এ কে? মা ইশারায় বলল, চুপ করে বসে থাক।